65 টাকা থেকে কুর্তি পাচ্ছেন, কোনো লট আইটেম না। এরকম ধরনের কুর্তিগুলো পাচ্ছেন মাত্র মাত্র 65 টাকা থেকে। এরকম 4 পিসের সেট হবে, দাম থাকছে মাত্র আর মাত্র 65 টাকা। এরকম কালার সেট পেয়ে যাবেন, কোনো লট আইটেম দেখাচ্ছি না আজকে। দাম থাকছে মাত্র আর মাত্র 65 টাকা থেকে কুর্তি রয়েছে, কোনো বাচ্চাদের আইটেম না, এরকম বড়দের আইটেম থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 65 টাকা, অনলি ফর 65 টাকা। 65 টাকার পরে আমি দেখিয়ে দেবো এরকম ধরনের ঘেরগুলো থাকছে মাত্র আর মাত্র 65 টাকা থেকে, মাত্র আর মাত্র 65 টাকা। এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র আর মাত্র 65 টাকা থেকে। আজকের দাম রয়েছে মাত্র আর মাত্র 65 টাকা। 65 টাকা থেকে এরকম ধরনের কুর্তিগুলো রয়েছে একদম। আমি তারপরে দেখিয়ে দেবো Nighty. আমাদের Nighty রয়েছে মাত্র আর মাত্র 99 থেকে, কোনো লট আইটেম নয়। আমাদের Nighty শুরু রয়েছে পুরো ব্র্যান্ডেড এর মধ্যে, একদম পিওর কটনের মধ্যে, দাম থাকছে মাত্র আর মাত্র 99।
পুরোটা ব্র্যান্ডেড হবে কিন্তু।
99 এর মধ্যে বহুত কালেকশন রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 99, কোনো লট আইটেম না।
সবকিছু আজকে ভিডিওটা আমরা দেখে নেবো।
একদম একদম পুরোপুরি পুরোপুরি থাকছে ভিডিওটার উপরে। আজকে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখুন। পুরোপুরি চ্যালেঞ্জের দাম রয়েছে, পুরোপুরি চ্যালেঞ্জের দাম। চৈত্র মাস যাওয়াতে বহুতই দাম কমে গেছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দাম পেয়ে মাল পেয়ে যাচ্ছেন। একদম কটনের উপরে দাম থাকছে মাত্র মাত্র 99।
পুরো ব্যবসা আজকে আমরা দেখে নেবো। একদম একদম।
নমস্কার দাদা।
তো চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে, সামনে চৈত্র সেল রয়েছে।
একদম
আপনাদের শপ নেম কি রয়েছে?
আমাদের স্বপ্নের রয়েছে দত্ত শাড়ি কুটির, আমি রয়েছি অমিত দত্ত, আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে দত্ত শাড়ি কুটির। এর আগেও এই দাদার চ্যানেলে অনেক ভিডিও ছিল, ভালো রেসপন্স ছিল। আজকে আবার নতুন করে ভিডিও নিয়ে এসেছি। আমাদের ঠিকানাটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া জেলার রয়েছে। এছাড়াও যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে আসতে গেলে আপনার কিভাবে আসতে হবে, আপনার কলকাতা থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর প্ল্যাটফর্মে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসতে গেলে আপনার কলকাতা থেকে আমি বাসে উঠতে হবে, বাসে উঠে কন্ট্রাক্টরকে বলবেন যে গোবিন্দপুর বাইপাসে নামবো, আপনাকে গোবিন্দপুর বাইপাসে নামিয়ে দেওয়া হবে। এবং যারা আসতে পারবে না তাদের পুরো রয়েছে আজকে পুরো অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, মানে অল ওভার ইন্ডিয়ায় আপনি সিওডিতে মাল পাচ্ছেন। এবং যারা আসাম ত্রিপুরা থেকে আসতে পারবে না তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি, আপনার বাড়িতে মাল যাবে, ঘরের দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে আপনি পেমেন্ট করবেন, তার আগে কোনো পেমেন্ট করতে হবে না। কোনো ভয় নেই যে মালটা যাবে কি যাবে না, পুরোপুরি দায়িত্ব থাকবে দত্ত শাড়ি কুটিরের, কোনো ভয়ের কারণ নেই। এছাড়াও যারা মাল নেবে 1000, 50, 5000 টাকা, 10,000 টাকা যারা মাল নেবে 25% পেমেন্ট আমাদেরকে করতে হবে। 25% বাদে আপনার যে মালটা যাচ্ছে বাড়িতে তারপরে আপনি পেমেন্ট করতে পারছেন, কোনো ভয়ের কারণ নেই। এছাড়াও আজকে আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র মাত্র 65 টাকা থেকে, অনলি ফর 65 টাকা। এছাড়াও এই দাদার চ্যানেলে আমাদের ভিডিও ছিল শাড়ির, শাড়ি A to Z কালেকশনের ভিডিও ছিল। আজকে মেইনলি আমাদের ভিডিও থাকছে কুর্তি নাইটির উপরে, যেহেতু গরম চলে এসেছে, ঠিক আছে, পুরোপুরি আজকে ভিডিওটা থাকছে কুর্তি নাইটির উপরে। আমি দেখিয়ে দেবো যে 65 টাকার মধ্যে কি কোয়ালিটিটা রয়েছে। 65 টাকার মধ্যে এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা। এটা বড়দের মাল রয়েছে, কোনো লট আইটেম নয়, পুরোপুরি বড়দের মাল, কোনো লট আইটেমের নয়, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা, অনলি ফর 65 টাকা। এরকম কালার চার্ট পেয়ে যাবেন, দাম থাকছে 65 টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের কুর্তিগুলোর দাম রয়েছে মাত্র মাত্র 210 টাকা। 210 টাকার মধ্যে এরকম ধরনের কুর্তিগুলো পাচ্ছেন মাত্র মাত্র 210 টাকার মধ্যে। 210 টাকা, 210 টাকা, 120 টাকার মধ্যে বহুত কালেকশন পেয়ে যাবেন। আজকের পুরোপুরি থাকছে বুটিক কালেকশনের উপরে, পুরোপুরি ভিডিওটা থাকছে বুটিক কালেকশনের মধ্যে দেখাচ্ছি। এরকম ধরনের ঘের দেওয়া কুর্তিগুলো পেয়ে যাবেন, দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দাম থাকছে 210 টাকা, 300 টাকা, ঠিক আছে। 65 টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে, মাত্র মাত্র 65 টাকা। এরকম ধরনের ডিজাইন ঘেরওয়ালা মালগুলো পাবেন 210 টাকা, 230 টাকা, এরকম ধরনের, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে। আজকে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখছেন যে একটা কারখানা থেকে নিজস্ব ম্যানুফ্যাকচার বলেই এত কম দামে দিতে পারছি, ঠিক আছে। অনেকেই ভাবছেন যে এত কম দামে মাল হতে পারে, অবশ্যই হতে পারে। এরকম ধরনের কুর্তিগুলো পাবেন, দাম থাকবে মাত্র মাত্র 65 টাকা। 65 টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে, অনলি ফর 65 টাকা। এত সুন্দর একদম হালকা কালারের মধ্যে লাইট সেটের মধ্যে পাচ্ছেন, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা থেকে শুরু রয়েছে, মাত্র মাত্র 65 টাকা। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা। 65 টাকা থেকে আমাদের আপ টু 500-600 টাকা অবধি আপনি কুর্তি পেয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, এরকম বুকে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে। এবং স্টোনের কাজ রয়েছে, স্টোনের কাজ রয়েছে, আমি দেখিয়ে দিতে বলবো কত সুন্দর স্টোনের কাজ রয়েছে। এগুলো কোনো প্রিন্টের নয় কিন্তু দাদা, এগুলো পুরোপুরি স্টোনের উপরে কাজ থাকবে। এরকম বুকের কাছে ভি গলা, ভি কাটিং এ থাকবে। এইগুলোর দাম থাকছে মাত্র মাত্র 220 টাকা, 230 টাকা, বিভিন্ন আপ টু 600 টাকা অবধি। 65 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, 65 টাকা থেকে আপ টু 600, 650 অবধি আপনি কুর্তি এবং কি এরকম ধরনের ঘেরগুলো পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, ঠিক আছে। আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচার বলে আমরা এত কম দামে দিতে পারছি। আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 65 টাকা। ভিডিওটার সাথে থাকুন, দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
এই তো হোলসেল থাকছে এগুলো,
একদম একদম পুরোপুরি হোলসেল। এগুলো কিন্তু নিতে হবে আপনার সেট কেটে নয়, এগুলো পুরোপুরি নিতে হবে 4 পিস 6 পিসের সেট থাকবে, 4 পিস 6 পিস আপনার নিতে হবে।
এবং 150 কপি সেরকম কিন্তু হবে এগুলো একদম, ঠিক আছে?
একদম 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 এগুলো কোনো লট আইটেম নয় দাদা, একদম লট আইটেম নয়, ঠিক আছে। আমাদের যে 65 টাকা থেকে যে চৈত্র মাসের জন্য নয়, এটা 12 মাসের জন্য আমাদের থাকছে। এত সুন্দর ঘেরের মধ্যে থাকছে মালগুলো, একদম লাইট সেটের মধ্যে, কত বড় ঘের দেখতে পাচ্ছ, দাম থাকছে একদম রিজনেবল। আমাদের 65 টাকা থেকে কুর্তি শুরু রয়েছে, এরকম কোনো প্রিন্টের মধ্যে নয়, এরকম কাজ থাকছে, ঠিক আছে, পুঁতি দিয়ে কাজ রয়েছে, দাম থাকছে অনলি ফর 65 টাকা। এত সুন্দর হালকা কালারের মধ্যে, ঠিক আছে, হোয়াইট এবং পিঙ্কের সাথে থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা, অনলি ফর 65 টাকা থেকে আমাদের শুরু রয়েছে কুর্তি 65 টাকা। আরো আমি দেখিয়ে দেবো, ভিডিওটার সাথে থাকুন, পুরোপুরি ভিডিওটার সাথে থাকুন, আমি দেখিয়ে দেবো, অনেক কালেকশন রয়েছে। ভিডিওটা হয়তো অনেকটা সময় লাগতে পারে, বাট ভিডিওটার সাথে থাকুন, দেখিয়ে দেওয়া হবে কত সুন্দর কোয়ালিটি রয়েছে। দত্ত শাড়ি কুটিরে মেনলি কি পাওয়া যায়, ঠিক আছে। আমাদের এই দাদার চ্যানেলে এর আগে অনেক ভিডিও ছিল, এই যে কুর্তিগুলো এত সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 65 টাকা থেকে দাদা, এটা শুনতে অবিশ্বাস্য মনে হলে এটাই বাস্তব রয়েছে। আমাদের শুরু রয়েছে মাত্র আর মাত্র 65 টাকা। কত বড় ঘেরের মধ্যে থাকছে, এটা কোনো ছোট ঘের নয়, এত বড় ঘেরের মধ্যে দাম থাকছে অনলি ফর 65 টাকা। 65 টাকা থেকে আপ টু 600 650 অব্দি আপনি kurti ground, 3 piece 2 piece Pakistani মাল পেয়ে যাবেন দত্ত শাড়ি কুটিরে। একবার হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, এবং যারা আসতে পারবে না তাদের রয়েছে সুবিধা। সুবিধা রয়েছে কিরকম, আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি মাল পারচেসিং করতে পারবেন। আমাদের এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না, আমাদের পুরোপুরি এটা হোলসেল কাউন্টার রয়েছে দাদা, পুরোপুরি হোলসেল কাউন্টার রয়েছে। এখানে এক পিস দু পিস বিক্রি হয় না, আমাদের পুরোপুরি সেট বিক্রি হয়। 4 পিস 6 পিসের সেট থাকবে, 4 পিস 6 পিস দিয়ে আপনার নিতে হবে, কেমন? দাম থাকছে 65 টাকা। এরকম ধরনের ডিজাইনের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা। এই থাকছে পুরো মালটা, এই যে পুরো কুর্তিটা যাচ্ছে এরকম, এরকম গলার কাছে স্টোনের কাজ থাকবে দাদা, কোনো প্রিন্টের মধ্যে নয় কিন্তু, কেমন? আর এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা কোনো উঠবে না, এরকম ঘষা দিচ্ছি অন লাইভ ভিডিওতে ঘষা দিয়ে একদম পুরো গ্যারান্টি এবং কালার গ্যারান্টি। কোনো মাল যদি ইউজের পরও যদি রং গলে এবং কোনো রকম যদি সমস্যা হয়, সেই ড্রাইভার থাকবে দত্ত শাড়ি কুটিরে। এছাড়াও আমাদের সাথে অনেক ব্যবসাদার ব্যবসা করছে, এবং শুধু পুরুষ মানুষ না, অনেক নারী মানুষও ব্যবসা করছে আমাদের সাথে। আপনারা ভাবছেন যে বাড়িতে বসে কিভাবে ব্যবসা করবো, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। এত সুন্দর কোয়ালিটির দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা থেকে আমাদের শুরু রয়েছে। মোটেও ভাববেন না যে এই মালটাই 65 টাকা, কেমন? এটা অনেকে ভেবে থাকে এই মালটাই যে 65 টাকা, এটা কিন্তু নয়। আমাদের শুরু রয়েছে 65 টাকা আপ টু 600 টাকা অবধি। আমি দেখিয়ে দেবো যে কি কত ধরনের কোয়ালিটি, কত ধরনের কোয়ালিটি পাওয়া যাচ্ছে দত্ত শাড়ি কুটির। আমাদের নিজস্ব তৈরির জন্য আমরা এত কম দামে দিতে পারছি। 65 টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে 65 টাকা। বিভিন্ন ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র আর মাত্র 65 টাকা শুরু রয়েছে। এত সুন্দর এত বড় ঘেরের মধ্যে দাম থাকছে মাত্র আর মাত্র 65 টাকা, অনলি ফর 65 টাকা। এটা বড় ঘের, কোনো বাচ্চাদের মাল নয় কিন্তু দাদা, পুরোপুরি এরকম ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে। এটা বুকের কাছে কাজ রয়েছে, কত সুন্দর লাইট সেটের মধ্যে রয়েছে, কত লাইট কালারের মধ্যে রয়েছে। দাম থাকছে অনলি ফর 65 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। এছাড়াও অল ভারতবর্ষে, অল ইন্ডিয়া আমাদের কুরিয়ার চার্জ রয়েছে, মানে আপনি বাড়িতে বসে মাল কেনাকাটা করতে পারবেন। আমাদের কুরিয়ারের ভাবে, কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, কোনো ভয় নেই যে মালটা আমি কিভাবে নেবো, আমি কিভাবে ব্যবসা করব। পুরোপুরি গাইড দত্ত শাড়ি কুটির করছে। এই থাকছে একটা টপের মধ্যে, দাম একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এই যে বুকের কাছে এটা থাকছে, এটা ফিতে থাকছে, এরকম কত সুন্দর ওয়ার্ক রয়েছে দেখুন, কত সুন্দর কাজ রয়েছে, ঠিক আছে। দাম থাকছে 65 টাকা, অনলি ফর 65 টাকার মধ্যে। এরপরে আমি দেখিয়ে দেবো থ্রি পিসের কিছু কালেকশন, ঠিক আছে। থ্রি পিসের মধ্যে কিছু কালেকশন আমি দেখিয়ে দেবো।
স্টার্টিং রেঞ্জ কি রয়েছে আপনাদের?
আজকে থ্রি পিস আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র 330 টাকা, 330 টাকা। পাকিস্তানি কাপড়ের মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র মাত্র 330 টাকা, অনলি ফর 330 টাকা। আমি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দাম থাকছে অনলি ফর 330 টাকা। এই থাকছে আমাদের কুর্তিটা, কত সুন্দর কালারের মধ্যে। এই থাকছে ওড়নাটা, ঠিক আছে, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 330 টাকা, অনলি ফর 330 টাকা। দত্ত শাড়ি কুটিরে খুবই চিপ রেঞ্জের মধ্যে আপনি কোয়ালিটি যাচাই করে মাল নিতে পারবেন। আপনার কাছে আসবেন কিসের জন্য? আমার কাছে আসবেন, দামের চ্যালেঞ্জ রয়েছে, এছাড়াও রয়েছে মালের কোয়ালিটি। দত্ত শাড়ি কুটির সবসময় মালের কোয়ালিটি এ কোয়ালিটি রাখে, কেমন? এই থাকছে আরো একটা আমি দেখিয়ে দিই, এরকম ধরনের একদম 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 ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন এবং বুটিক কালেকশন, যেটাকে বলা হয় বুটিক কালেকশন, কেমন?
ভালো ধরনের কালেকশনগুলো আজকে রয়েছে এখানে।
ইউনিক কালেকশন রয়েছে, এত সুন্দর বড় ঘেরের মধ্যে, দাম থাকছে অনলি ফর 65 টাকা। কোনো লটের আইটেম নয় যে দাদা 32 টাকা থেকেও কুর্তি পাওয়া যায়। ফোন করবেন দাদা স্টক নেই, এবং কি বলবে লটের মাল, কোনো গ্যারান্টি থাকবে না। আজকে আমার কাছে এই মালটা পুরোপুরি গ্যারান্টি দিয়ে মালটা পাবেন, কোনো লট আইটেম নয় দাদা। আজকে পুরোপুরি থাকছে ব্র্যান্ড নিউ আইটেম, কোনো লটের আইটেম না। এই যে দাম থাকছে মাত্র মাত্র 65 টাকা, এরকম বড় বড় ঘেরের মধ্যে থাকছে, দাম থাকছে অনলি ফর 65 টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এরকম বুকের কাছে কাজ রয়েছে, কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এবং কি এই যে হাতাটা রয়েছে, হাতাটাও এরকম কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কোনো সেলাই খুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, আমাদের নিজস্ব হাতে তৈরি দাদা। এই যে সেলাইটা আমি দেখিয়ে দেবো, কত সুন্দর কাজ রয়েছে, পিকো করা সেলাই রয়েছে, কোনো ওঠার ভয় নেই যে খুলে যাবে বা ছিঁড়ে যাবে, এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। এবং কি কালার গ্যারান্টি ফুল থাকছে দত্ত শাড়ি কুটিরে। প্রচুর কোয়ালিটি আছে, আমি একটা ভিডিওতে সব ধরনের দেখানো সম্ভব হবে না, ঠিক আছে? একটা ভিডিওতে দেখালে শেষ হবে না, কেমন? দাম থাকছে আমাদের মাত্র মাত্র 65 টাকা। 65 টাকা থেকে আমাদের থ্রি পিস শুরু রয়েছে মাত্র মাত্র 330 টাকা থেকে, 330 টাকা। এই যে আমি দেখিয়ে দেবো টু পিসের মধ্যে, টু পিসের মধ্যে রয়েছে এরকম ধরনের কুর্তিগুলো পাচ্ছেন মাত্র মাত্র 210 টাকা, 220 টাকা, 65 টাকা, বিভিন্ন ধরনের। এই থাকছে টু পিসটা, এই বুকের কাছে এরকম ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, কত সুন্দর ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। হয়তো আমি ঠিক মতন বোঝাতে পারছি না, কিন্তু সামনাসামনি আসলে একবার হলো দত্ত শাড়ি কুটিরে ভিজিট করবেন, কি মাল রয়েছে না রয়েছে ভেরিফিকেশন করে আপনারা কেনাকাটা করবেন। এছাড়াও যারা আসতে পারবেন না তাদের জন্য বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। এরপর আমি দেখিয়ে দেবো নাইটির কিছু কালেকশন। আমি ভিডিওর সামনে প্রথমেই বলেছিলাম যে আমাদের 99 টাকা ব্র্যান্ড নিউ আইটেম পাচ্ছেন 99 এর মধ্যে Nighty.
চলুন দেখে নেবো সেটা,
আজকে Nighty আমাদের কালেকশন রয়েছে এরকম ধরনের Nighty, 4 পিসের সেট থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 99 টাকা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি এবং কি কটনের উপরে।
একদম ব্র্যান্ডেড কোয়ালিটি,
যেহেতু গরম পড়ে গেছে, গরমের জন্য রয়েছে কুর্তি নাইটির ভিডিও। এছাড়াও আমাদের এই দাদার চ্যানেলে বহুত শাড়ির ভিডিও ছিল। এরকম থাকছে নাইটিটা, এই রয়েছে নাইটির কালেকশন, এরকম 4 পিসের সেট থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 99, অনলি ফর 99 এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দেবো আমাদের Nighty শুরু রয়েছে মাত্র আর মাত্র 99 থেকে, অনলি ফর 99 থেকে আমাদের Nighty শুরু রয়েছে, কেমন? এরকম ধরনের Nighty গুলো পেয়ে যাবেন গোল গলা, ঠিক আছে, গোল গলার মধ্যে পেয়ে যাবেন, দাম থাকবে অনলি ফর 99। এই থাকছে 99 এর কোয়ালিটি। এরকম কালার সেট, কালার সেটই আপনাকে পারচেস করতে হবে, কোনো এক পিস দু পিস কিন্তু মাল বিক্রি না, যেহেতু আমাদের একটা হোলসেল কাউন্টার, কোনো রিসেলিং করা হয় না, কেমন? আমাদের পুরোপুরি সেট হিসেবে বিক্রি হয়, আমাদের এরকম সেট হিসেবে বিক্রি হবে, বিভিন্ন ধরনের ফুল গলা, এলান গলা, ঠিক আছে, কাপ্তান, সমস্ত রকমের কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন।
সমস্ত রকমই কিন্তু অ্যাভেলেবেল এখানে।
দাম থাকছে 99, অনলি ফর 99-এর মধ্যে দাম থাকছে। সব ব্র্যান্ড নিউ আইটেম, কোনো কিন্তু লট আইটেম আজকে দেখছেন না, পুরোপুরি ব্র্যান্ড নিউ আইটেম। এরকম ধরনের 4 পিসের সেট থাকছে, দাম থাকছে অনলি ফর 99-এর মধ্যে। 99-এর মধ্যে এরকম নাইটি কুর্তির ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন দত্ত শাড়ি কুটির। একবার হলো বলবো যে দত্ত শাড়ি কুটির ভিজিট করুন, কি মাল পাচ্ছেন, কিভাবে পাবেন, পুরোপুরি দত্ত শাড়ি কুটির গাইড করে নিচ্ছে, কোনো অসুবিধা নেই, কোনো ভয়ের কারণ নেই। এরকম বহুত ধরনের এই যে থাকছে বাংলাদেশি প্রিন্টের মধ্যে, কেমন এরকম এলান গলার মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র মাত্র 99 টাকা, অনলি ফর 99 টাকা। আপনার মাত্র মাত্র 99 টাকা এরকম কালার সেট পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র 99 টাকা।
99 টাকা চলে আসছে কিন্তু।
কত সুন্দর কালারের মধ্যে থাকছে, দাম থাকছে অনলি ফর 99 টাকা। কোন রকম যে আজকে লটের আইটেম নয় কিন্তু। এছাড়াও দাদার চ্যানেলে ভিডিও রয়েছে, কমেন্ট গুলো চেক করবেন যে দত্ত শাড়ি কুটির কিভাবে যে দাম বলে ওই দামে পাওয়া যায় কিনা, ঠিক আছে। আমাদের আজকে নাইটি শুরু রয়েছে মাত্র মাত্র 99 টাকা। 99 টাকার মধ্যে বহুত কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এক পিস দু পিস করে, ঠিক আছে। ভিডিওটা হয়তো বড় হতে পারে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা সাথে থাকুন। এবং ব্যবসা করার সঠিক মৌসুম রয়েছে দাদা। এই কুর্তি নাইটির ব্যবসাটা কোনো পচনশীল ব্যবসা নয় কিন্তু, এটা আজকেও বিক্রি করতে পারছেন, কালকেও বিক্রি করতে পারবেন, কোনো ভয়ের কারণে যে বিক্রি করতে না পারলে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম কিন্তু ব্যবসা নয়। আর এবং কি যদি কোনো মাল বিক্রি করতে অসুবিধা হয়, সেই মাল রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে।
রিটার্ন ফ্যাসিলিটি কিন্তু রয়েছে।
একদম একদম কোনো রকম ভয় নেই, ব্যবসা করতে কোনো রকম ভয় নেই, কোনো রকমের ভয় নেই। নাইটি আমি কিছু আর একটা কালেকশন দেখিয়ে দিই, এই থাকছে পুরোপুরি নাইটির ভিডিওটা, ঠিক আছে। নাইটি কুর্তি, আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র মাত্র 65 টাকা, নাইটি শুরু রয়েছে মাত্র মাত্র 99 টাকা। কোনো লট আইটেম না আজকে পুরো একদম একদম একদম।
সবটাই কিন্তু ব্র্যান্ডেড থাকছে এখানে একদম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।